আমার বোনকে যারা হসপিটালে অ্যাডমিট তাদেরকে আমরা কিভাবে সান্ত্বনা দিব আমাদের জানা নাই। তবুও বলছি, যারা আহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে এবং বাস মালিক, বাস ড্রাইভার যেসব নেশাগ্রস্ত টোল প্লাজারে হাইওয়ে গাড়ি চলাফেরা করে তাদেরকে আইনের আওতায় আনুন। রাস্তায় আর ফিটনেসবিহীন গাড়ি চলতে দিয়েন না। আমাদের
আমার আয়াজ মরল কেন? আমার মা মরল কেন? বিচার যদি না পায়, বিচার যদি না পায়, আমার মা মরল কেন? আমার বোন মরল কেন? বিচার যদি না পায়, বিচার যদি না পায়, আমার আয়াজ মরল কেন? আমার বোন মরল কেন? পর্যন্ত কেউ আমার সামনে আমার সাথে যোগাযোগ করলো না। এত বড় বড় লেকচার মারে সবাই, শুধু টিভিতে লেকচার মারে। আপনার বাস্তবতা আসে দেখেন, আজকে আপনার ছেলে মেয়ে দেখুক, আপনার ছেলে আপনার লোকসান হোক, তখন আপনি বুঝবেন যে একটা সন্তান হারানো বাবার কত কষ্ট। আজকে আমার বোন বিয়া কেন মরলো, আমার ছেলে কেন মরলো, আমার শাশুড়ি কেন মরলো, আমার বউয়ের কেন মরলো, আমার ছোট বোন কেন হসপিটালে? এটা জবাব দিতে হবে সরকারকে। এটা সরকারকে অবশ্যই এটা দায়ী নিতে হবে। সরকারের কোনো পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
বারবার সিন্ডিকেটের মুখোমুখি হবে। এই সিন্ডিকেট কেন আপনারা ভাঙতে পারছেন না? আমি আপনাদেরকে বলতে চাই, এখনো আমাদের দাবিগুলো মেনে নেন। আমাদের ছাত্র সমাজকে, সাধারণ জনগণকে নিরাপদ সড়ক ফিরে দেন। এখনো আমাদের সিন্ডিকেট যেগুলো ছিল সেই সিন্ডিকেটগুলো আপনারা প্লিজ সংস্কার করুন, সংস্কার করুন। আমার বোনকে যারা হসপিটালে অ্যাডমিট তাদেরকে আমরা কিভাবে সান্ত্বনা দিব আমাদের জানা নাই। তবুও বলছি, যারা আহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে এবং বাস মালিক, বাস ড্রাইভার যেসব নেশাগ্রস্ত টোল প্লাজারে হাইওয়ে গাড়ি চলাফেরা করে তাদেরকে আইনের আওতায় আনুন। রাস্তায় আর ফিটনেসবিহীন গাড়ি চলতে দিয়েন না। আমাদের কথাটা, আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার কাছে সেই দাবি বাস্তবায়ন করতে চাচ্ছি। দয়া করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে দিন।
আচ্ছা আপু, আপনার কাছে প্রশ্ন আছে। আচ্ছা, এই যে আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কাছে কি আপনারা গিয়েছিলেন অথবা মামলা নিয়েছিলেন?
হ্যাঁ, আমার পরিবার, হ্যাঁ, পুলিশের কাছে অবশ্যই গিয়েছে। তারা দাবি কোনো ই করতে চাচ্ছে না, তারা মামলা নিচ্ছে না, তারা ডেথ সার্টিফিকেট ব্যাপারে তার টাকা যাচ্ছে। আমার ভাই তো বলে গেছে যে কত টাকা লাগলে সে টাকা দিবে, তবুও সে রিপোর্ট পোস্টমর্টম যে রিপোর্টটা সেটা দেখ, ডেথ সার্টিফিকেটটা দেখ, আমরা মামলা করব। কিন্তু সে যদি ডেথ সার্টিফিকেট না দেয় তাহলে আমরা কিভাবে মামলা করব সেটা আপনারা বলুন। আপনারা এখানে মিডিয়াতে অনেকে আছেন, আপনাদের কাছে দাবি আমাদের এই নিরাপদ সড়ক নিয়ে তার এক কোনো পরিবার যেন মারা না যায়, আর কোনো সন্তানের বাবার যেন তার সন্তানের লাশের বিবরণ দিতে সে বারবার যেন সেন্স হারিয়ে না যায়, আর কোনো পরিবারকে যেন না বলতে পারি যে তোমার সন্তান নাই। আমি আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনার পরিবারে এরকম চারজন যেত তখন আপনার ওয়াইফকে আপনি কি বলতেন, কিভাবে জবাব দিতেন? আমি আমার বোনকে তো জবাব দিতে পারছি না, তার সন্তান মারা গেছে, তার বাবা মা, তার মা নাই, তার বোন নাই, সেই প্রশ্নের উত্তর আমরা কিভাবে তাকে দিব? সেটা কি আপনাদের কোনো মিডিয়া ফর্মের কোনো ভাইয়ের কাছে জানা আছে? কেন কেন এখনো সেই পুলিশ প্রশাসন, কেন সেই পুলিশ প্রশাসন গত 16 বছরে যেভাবে ছিল সেভাবে এখনো আছে? কেন তারা মামলা নিচ্ছে না? কেন তারা ডেথ পোস্ট মেডিকেল রিপোর্ট চেতে গেলে, তারা ডেথ সার্টিফিকেট চেতে গেলে কেন তারা টাকা চাচ্ছে? সে প্রশ্ন আমরা সরকারের কাছে রেখে যাচ্ছি।